শীতকাল এলেই মানুষ পাহাড়ে যেতে চায় কেন? উত্তরবঙ্গের পাহাড় শীতে কেন বেশি সুন্দর লাগে? কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য শীত কেন আদর্শ সময়? শীতকালে পাহাড়ের আবহাওয়া কিভাবে বদলে যায়? উত্তরবঙ্গের চা বাগান শীতে কেন আরো আকর্ষণীয়? পর্যটনের দিক থেকে শীতকাল কেন নিরাপদ? সব বয়সের মানুষের জন্য শীতে পাহাড় কেন উপযোগী? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। শীতকাল এলে উত্তরবঙ্গের পাহাড় যেন নীরবে ডাক দেয় মানুষকে। বছরের অন্য ঋতুতে যেভাবে পাহাড় তার রুক্ষতা, কুয়াশা বা বৃষ্টির কারণে কিছুটা দূরত্ব তৈরি করে রাখে, শীতে ঠিক তার উল্টো ছবি ধরা দেয়। এই সময় পাহাড় শান্ত, স্থির ও খোলা মন নিয়ে মানুষের অপেক্ষায় থাকে। দার্জিলিং, কালিম্পং, লাভা, লোলেগাঁও, রিসপ, সান্দাকফু, রিম্বিক কিংবা ডুয়ার্স ঘেঁষা পাহাড়ি অঞ্চল শীতকালে উত্তরবঙ্গের এই জায়গাগুলো হয়ে ওঠে শহুরে জীবনের ক্লান্ত মানুষের আশ্রয়স্থল। উত্তরবঙ্গের পাহাড়ি আবহাওয়া শীতকালে সবচেয়ে ভারসাম্যপূর্ণ রূপ নেয়। বর্ষায় যেখানে ভূমিধস, কুয়াশা ও লাগাতার বৃষ্টির কারণে যাতায়াত ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে, শীতে সেখানে আবহাওয়া অনেকটা স্থিতিশীল থাকে। আকাশ পরিষ্কার থাকায় পাহাড়ি রাস্তা, চা বাগান ও উপত্যকার দৃশ্য স্পষ্ট দেখা যায়। সকালে ঘন কুয়াশার চাদর, দুপুরে মোলায়েম রোদ আর সন্ধ্যায় ঠান্ডা হাওয়া। এই আবহাওয়া একদিকে শরীরকে সতেজ রাখে, অন্যদিকে মনকে ধীরে ধীরে শান্ত করে দেয়। সমতলের মানুষের কাছে এই ঠান্ডা আবহাওয়া এক ধরনের আরাম ও বিলাসের অনুভূতি এনে দেয়। শীতকালে উত্তরবঙ্গের প্রকৃতি তার সবচেয়ে স্পষ্ট উজ্জ্বল রূপে ধরা দেয়। কাঞ্চনজঙ্ঘা তখন লুকোচুরি খেলতে চায় না। ভোরের প্রথম আলোয় বরফে ঢাকা শৃঙ্গের রং বদলাতে দেখা যায়, যা বহু পর্যটকের কাছে জীবনের সেরা দৃশ্য হয়ে ওঠে। দার্জিলিং বা সান্দাকফু থেকে কাঞ্চনজঙ্ঘার সূর্যোদয় দেখার অভিজ্ঞতা শীত ছাড়া অন্য সময় পাওয়া খুব কঠিন। এই দৃশ্য দেখতে শুধু পর্যটকরাই নন, ফটোগ্রাফার ও প্রকৃতি প্রেমীরাও শীতকালেই উত্তরবঙ্গে ভিড় জমান। উত্তরবঙ্গের চা বাগানগুলো শীতে আরো মোহনীয় হয়ে ওঠে। শিশির ভেজা চা পাতার ওপর সকালের আলো পড়লে যে দৃশ্য তৈরি হয় তা শহরের কংক্রিটের জীবনে কল্পনাও করা যায় না। পাহাড়ি বনভূমি, পাইন ও ওক গাছের সারি, দূরে দেখা যায় পাহাড়ি গ্রাম, সব মিলিয়ে প্রকৃতির সঙ্গে মানুষের সহাবস্থানের এক জীবন্ত ছবি ফুটে ওঠে। শীতের শান্ত পরিবেশে এই সৌন্দর্য মানুষকে ধীরে হাঁটতে, থেমে তাকাতে এবং প্রকৃতিকে অনুভব করতে শেখায়। মানসিক দিক থেকে শীতকালে উত্তরবঙ্গের পাহাড়ের গুরুত্ব আরও বেশি। বছরের শেষ ভাগে মানুষ জীবনের নানা হিসাব নিকাশে ব্যস্ত থাকে।
কাজের ক্লান্তি জমে ওঠে এবং মানসিক চাপও বাড়ে। এই সময়ে পাহাড়ের নীরবতা, কম শব্দ, পরিচ্ছন্ন বাতাস এবং ধীর গতির জীবনযাপন মানুষকে নিজের সঙ্গে নিজের কথা বলার সুযোগ দেয়। উত্তরবঙ্গের পাহাড়ি গ্রামগুলোতে সময় যেন একটু ধীরে চলে, যা শহরের দ্রুত গতির জীবনে অভ্যস্ত মানুষের কাছে এক ধরনের স্বস্তি এনে দেয়। শীতকালে উত্তরবঙ্গের পাহাড়ি সংস্কৃতি ও স্থানীয় জীবনযাত্রাও পর্যটকদের আকর্ষণের বড় কারণ হয়ে ওঠে। পাহাড়ি মানুষদের আতিথেয়তায় তাদের দৈনন্দিন জীবনের সরলতা এবং সংস্কৃতির সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ এই ভ্রমণকে শুধু ঘুরে দেখার অভিজ্ঞতা সীমাবদ্ধ রাখে না, বরং তা হয়ে ওঠে এক ধরনের শেখার যাত্রা। ঠান্ডার সন্ধ্যায় আগুন পোহানো, গরম চা বা পাহাড়ি খাবারের স্বাদ নেওয়া, স্থানীয় মানুষের গল্প শোনা, এই অভিজ্ঞতাগুলো শীতের উত্তরবঙ্গকে আরও আপন করে তোলে। পর্যটনের বাস্তব দিক থেকেও শীতকাল উত্তরবঙ্গের জন্য সবচেয়ে উপযোগী সময়। এই সময়ে রাস্তার অবস্থা তুলনামূলক ভালো থাকে, ট্রেকিং বা পাহাড়ি পথে হাঁটা নিরাপদ হয় এবং প্রাকৃতিক বিপর্যয়ের আশঙ্কাও কম থাকে। পরিবার নিয়ে বেড়াতে আসা প্রবীণদের সঙ্গে পাহাড়ে সময় কাটানো বা স্বল্প ছুটিতে প্রকৃতির কাছে চলে যাওয়ার জন্য শীতকালকেই বেছে নেন অনেক মানুষ। উত্তরবঙ্গের পাহাড় তাই শীতে হয়ে ওঠে সব বয়সের মানুষের জন্য এক আদর্শ গন্তব্য। সব মিলিয়ে বলা যায়, শীতকালে উত্তরবঙ্গের পাহাড়ে যাওয়ার আকর্ষণ শুধুমাত্র পর্যটনের আনন্দে সীমাবদ্ধ নয়। এই সময় পাহাড় মানুষকে দেয় প্রশান্তি, স্থিরতা এবং জীবনের সঙ্গে নতুন করে সংযোগ স্থাপনের সুযোগ। কাঞ্চনজঙ্ঘার দর্শন, শিশির ভেজা চা বাগান, পাহাড়ি মানুষের জীবনযাপন আর শীতের নরম আলো, এই সবকিছু মিলিয়ে শীতকালে উত্তরবঙ্গের পাহাড় মানুষের মনে এক আলাদা জায়গা করে নেয়। দৈনিক ভোর সাড়ে পাঁচটায় নিত্য নতুন ভিডিও এবং তথ্য পেতে Times fourteen বাংলার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলকে লাইক ও ফলো করে রাখুন।